জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অত্যন্ত অসুস্থ ছিলেন, রোগাক্রান্ত ছিলেন। উনি যুদ্ধের ময়দানে নামেন নাই, কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তুমি অসুস্থ, তুমি রোগাক্রান্ত, তুমি যুদ্ধের ময়দানে নামিও না। এই জয়নুল আবেদিন সহ সমস্ত আওলাদের রাসূলদেরকে নিয়ে চলে গেল সোজা কোথায় চলে গেল? এজিদের দরবারে চলে গেল। এজিদের দরবারে যাওয়ার পরে এজিদ আরো কঠিনভাবে, ভয়ঙ্করভাবে ওনাদের সাথে আচরণ করেছে, আওলাদের রাসূলদের সাথে খুব নিকৃষ্ট খারাপ আচরণ করেছে এবং মস্তক মুবারকের সাথেও সে মারাত্মক খারাপ আচরণ করেছে। পেরে হাজরিন, সে ওই দামেস্কের অলিতে গলিতেও এই আওলাদের রাসূলদেরকে বেপর্দা করে, নাউজুবিল্লাহি মিন জালেক, অলিতে গলিতে সে উটের পিঠে করে করে প্রদর্শন করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মস্তক মুবারক বর্ষার আগায় করে এই দামেস্কের অলিতে গলিতে ঘুরিয়া অপমানজনকভাবে প্রদর্শন করেছে আওলাদের রাসূলদেরকে। এরপরে মদিনা যাওয়ার জন্য অনুমতি দিলেন, মদিনায় চলে গেলেন। এখন ওনাদের সাথে আছে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনা যাওয়ার পরে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ঘরে যান না, ওনাকে বলতেছে আসেন ঘরে আসেন। কয় না, আমি ঘরে যাব না, আমি রাসূলের রওজার পাশে যাব। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালাম পৌঁছিয়ে দিই। উনি চলে গেলেন রওজা শরীফের পাশে। রওজা শরীফের পাশে গিয়ে শুধু বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গিয়েছেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে আপনি সালামটা গ্রহণ করেন। এই কথা বলে উনি এত অঝরে কান্না শুরু করলেন। আর ওনার পাশে হাজার হাজার মুমিন মুসলমানেরা ওনার সাথে এত কান্না শুরু করলো, মদিনার প্রত্যেকটি দেওয়াল থেকে কান্নার আওয়াজ এসেছিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য ঐতিহাসিকরা লেখেন যে ওই দিন মদিনার মধ্যে একটা হাসর হয়ে গিয়েছিল, যেদিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবরটা নিয়ে রওজা শরীফের পাশে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে খবরটা পৌঁছাইয়া সালাম দিয়েছিলেন, সেদিনও একটা হাসর হয়ে গিয়েছিল। হযরত জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার ছেলে জিজ্ঞাসা করে, আব্বাজান আপনাকে কখনো হাসতে দেখি না।
আমরা দুনিয়াতে এসেছি, আস্তে আস্তে বড় হয়েছি, কিন্তু কখনো আপনাকে হাসতে দেখি না, আপনি হাসেন না কেন? জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবারে, কারবালার ময়দানে আওলাদের রাসূলদেরকে যেইভাবে অত্যাচার করে করে নির্মম আঘাতে আঘাতে ওনাদেরকে যেইভাবে আমার চোখের সামনে আমার চোখের সামনে যেইভাবে ওনাদেরকে নির্মম অত্যাচার করে করে শহীদ করেছে, বাবা তুমিও যদি সেই নির্মম ইতিহাসটা তুমি নিয়ে চোখে দেখতা তাহলে তোমার চেহারার মধ্যেও জীবনে হাসি আসতো না। আল্লাহু আকবার।